ইবলিশকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কেয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোকা দেওয়া এই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফরি করো কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে যুগে যুগে নবীরাসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যপথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিস আল্লাহ প্রেরিত অহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কেয়ামতের অব্যবহৃত কাল পূর্ব পর্যন্ত এ নিয়ম জারি থাকবে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এত দশত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কেয়ামত সংগঠিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রুহুগুলি স্বশ ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিন অবস্থান করবে যা কেয়ামতের পরপরই আল্লাহর হুকুমে শশ দেহে পুনঃপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হল তিনটি দারুদুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দারুল অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ দারুল অর্থাৎ দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান নামের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এ পরীক্ষা স্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে অতপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকে আমরা তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকে আমরা তোমাদেরকে পুনরায় বের করে আনবো অতপর বিচার শেষে কাফেরদেরকে হাকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারোর প্রতি কোনোরূপ অবিচার করা হবে না